হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ মূলত আমি আমার ভিডিও চেক দিতেছিলাম যে কোন জায়গায় রাজত্ব করি নাই। আমি তো মূলত দেখতে পেলাম ব্লুজোনে রাজত্ব করি নাই, ঠিক আছে বন্ধুরা। তো মূলত আজ আমি ব্লুজোনে রাজত্ব করতে চলে এসেছি। তো এখানে প্রথমে চলে আসতে হবে ব্লুজোনে। ব্লুজোনে এসে আগে ঠিকঠাকভাবে লুট করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি আগে ঠিকঠাকভাবে লুট করে নিই, ঠিক আছে। তারপরে এনিমি আসলে মারবো, না আসলে মারবো না, হ্যাঁ ঠিক আছে। তো মূলত এখান থেকে হালকা পাতলা লুট করে নিই। লুট করেও এদিকে মনে হচ্ছে এনিমি আছে কোন দিকে যেন। তো মূলত এখানে এনিমি নাই এদিকটাই। তো মূলত উপরটাতে দেখি এনিমি আসে নাকি। তো এখানে কিছু করে ওয়েট করি, তো ওয়েট করছি। তো এদিকে মনে হচ্ছে এনিমি ফায়ার দিচ্ছে, তো ওদিক সমস্যা নাই। এখান থেকে একটা স্নাইপার পেয়ে গেছি। মূলত এখানে একটা এনিমি আছে উপরে। তো এখান থেকে একটা এনিমি আছে, জুম করে হালকা করে ধরে একটা মাথা বরাবর মেরে একদম হেডশট মেরে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি। তো মূলত এখান থেকে আরেকটা আছে, এটাকেও চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি।
Double kill.
তো সমস্যা নাই, এখান থেকে 2 কিল হয়ে গেছে আমাদের। তো এখান থেকে একটা মেডি করে নিতে হবে। মেডি করে এখান থেকে হালকা করে পাতলা একটু লুট করে নিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে হালকা পাতলা একটু লুট করে নিলাম। এদিকে আরেকটা আছে, এখান থেকে একটা গুলো মেরে নিতে হবে, না আমার এই চান্দের দেশে পাঠিয়ে দিবে। তো সমস্যা নাই, এখান থেকে একটা মেডি মেরে নিই, সুপার মেডি। তো এখান থেকে একটা সুপার মেডি নিলাম, ও আসছে, তো সমস্যা নাই। এখান থেকে একদম ম্যাক্সিমামের যাত্রা দিয়ে একদম চান্দের দেশে পাঠিয়ে দিয়ে আগে একটা স্নাইপারটা দিয়ে দিই।
Triple kill.
sniper একটা দিয়ে দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি। ম্যাক্সিমামের তাকে যাত্রা দিতে পারি নাই আমি, সমস্যা নাই। মূলত ভিডিওটা যার যার ভালো লাগছে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে বন্ধুরা। আর কমেন্টে বলে দিবেন এরপরে কোন গান দিয়ে চ্যালেঞ্জ করবো, ঠিক আছে। মূলত এখানে একটা এনিমি আছে, এখান থেকে তো এখান থেকে আটকে গেছে, এখান থেকে যাত্রা দিয়ে একদম চান্দের দেশে পাঠিয়ে দিবেন।
Quadra kill.
Your team's absolutely on fire.
মূলত এখান থেকে আমার সার্কেল হয়ে গেছে। তো আজ মূলত ব্লু জোনই রাজত্ব করবো, ঠিক আছে। তো ব্লু জোন যতক্ষণ থাকবে আমরা ততক্ষণ থাকবো, ঠিক আছে। তো এদিক দিয়ে এখান থেকে একটু ইপিটা ফুল করে নিলাম আমি। তো মূলত নিচে আরেকটা এনিমি আছে, তো এখান থেকে ওই স্নাইপার দিয়ে ধরে হালকা করে মাথা বরাবর মেরে একদম চান্দের দেশে পাঠিয়ে দিতে হবে।
Dominating.
তো মূলত এখান থেকে আমার হেল্প ভিটাই দিছে। তো মূলত এখান থেকে একটা সুপার মেডি করে নিলাম। তো সুপার মেডি করে এদিক দিয়ে যায় দেখি আর কোনো এনিমি পাই নাকি। তো এদিকে দেখে আসে এনিমি আসে নাকি, ঠিক আছে। তো এদিকে আগে সামনে গিয়ে দেখেছি না, এদিকে আছে মনে হয় একটা এনিমি। তো মূলত সামনে একটা এনিমি আছে। তো এখান থেকে একটা এনিমি আছে, এখান থেকে হালকা করে একটা স্নাইপারের শট দিয়ে তারপর একটা এমটিনের শট দিয়ে একদম চান্দের দেশে পাঠিয়ে দিলাম এটাকে, ঠিক আছে।
Unstoppable.
তো মূলত এখান থেকে 6টা কিল হয়ে গেছে। তো এখান থেকে ব্লু জোনে নেই, আমরাও নেই, ঠিক আছে। তো এখান থেকে ব্লু জোন চলে গেছে, তো এখান থেকে আমরাও চলে যাব। তো পুরো ভিডিওটা যার যার ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। আর পরবর্তীতে কী গান দিয়ে চ্যালেঞ্জ করবো ওটা বলে দিন।